আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে হোক না কেন যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, বেশ কয়েকদিন যাবৎ কাজের চাপের কারণে আমি ভিডিও আপলোড দিতে পারছি না, এই জন্য আমি আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। দয়া করে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যিনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের মাঝে নিত্য নতুন বিল্ডিং কনস্ট্রাকশনের ভিডিও আপলোড করে থাকি। আজকের ভিডিওটি অন্যরকম একটা ভিডিও। এই ভিডিওটি যদি আপনারা মিস করেন তাহলে হয়তো আপনার বিল্ডিংয়ের বড় ধরনের একটা ক্ষতির সম্মুখীন হতে পারে। এই জন্য ভিডিওটি অবশ্যই আপনারা স্কিপ না করে সম্পূর্ণটি ভিডিওই দেখার চেষ্টা করবেন। আপনারা ইতিমধ্যে দেখতেছেন যে একটি কলম কাটা হচ্ছে ছেনি হাতুড় দিয়ে। এভাবে কলম কাটাটা ঠিক না।
দর্শক, কিছু কিছু ক্ষেত্রে মহাজন যখন ইঞ্জিনিয়ারিং সাজে তখন কলম বা বিম এভাবে কাটা পড়ে যায় আর শেষ পেজ দোষ হয়ে যায় ওই বিল্ডিংয়ের সাইট মিস্ত্রির। যদি প্রত্যেকটি মহাজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে যদি প্ল্যান করে নেয় এবং তার অনুপাতে যদি বিল্ডিং বা বাড়ি করে তাহলে কখনোই সে এইভাবে বিপদের সম্মুখীন হবে না। যদি কলম পড়ে যায় দরজা বা গেটের মাঝামাঝি, তখন অবশ্যই সেখানে একটা সাপোর্ট গাঁথনি হিসেবে রাখা উচিত। এভাবে সাপোর্ট গাঁথনি দিলে সেই কলমটা কখনোই কাটা পড়বে না। এখানে দেওয়া হয়েছে সাপোর্ট গাঁথনি, তবে ওই পাশে গাঁথনি দেওয়ার কথা বলা হয়েছিল, তবে মহাজন বলে যে জায়গা মার যাবে, এই জন্য সে কলমটা কাটে নিচ্ছে লিলটন ঢালাই দেওয়ার জন্য। এমনকি ওই কলমের সাথেও আবার দরজা লাগাবে, অর্থাৎ কেসি গেট লাগাবে। কেসি গেট লাগানোর জন্য ওই কলম আবার কাটা পড়বে। যদি একটা কলম প্রায় 3-4 জায়গায় যদি কাটা পড়ে সেই কলমের কখনো শক্তি থাকে না, অর্থাৎ কলমটা দুর্বল হয়ে যায়। তবুও কিছু কিছু ক্ষেত্রে মহাজনের জন্য কলমটা কাটা পড়ে যায়। যদি কখনো আপনাদের কলম কাটা পড়ে বা কলম কাটার সম্মুখীন হন, তার আগে অবশ্যই একটা দক্ষ মিস্ত্রি বা ইঞ্জিনিয়ারের দ্বারাই একটা সৎ পরামর্শ নেবেন। সৎ পরামর্শ নিলে তাহলে কখনোই আপনার কলমটা কাটা পড়বে না। নিজে কখনো বেশি বোঝার চেষ্টা করবেন না। যদি নিজে একটু বেশি বোঝার চেষ্টা করেন তাহলে দেখবেন যে আপনার বিল্ডিংটা ঝুঁকিপূর্ণ হবে। দর্শক, আশা করি আপনারা সবাই হয়তো বুঝতে পেরেছেন আমি কি বলতে চেয়েছিলাম। দর্শক, ভিডিওটি আজ এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।